পচার বাপ তো এটে কোনায় আছে, এলা কি?
এনু আছে তা কি হইছে? ওর বাপরে কি আমরা ভয় পাই নাহি? ওর সারা ওর আছে এখন ওর বাপ বেড়া এডে বুঝ লাইবো। আমরা এনে পিকনিক খাইতে আইছি, মাল খামু, ডান্স করমু, তারপরে বাড়ি চলে যামু। নে নে তুই বাড়া প্যাক বানাছেন।
ও তার মানে এই ব্যাপার, হাজার টাকা চান্দা দিয়ে তোমরা বাংলা মালের পিকনিক করে লাগছেন।
ও করতেছি, তাতে তোমার তোরা
দেখো এবছর বাজেট কম, ময়দানে বাইরে পিকনিক করবো না এবার আর। বাড়া আশেপাশে জঙ্গল ঝাড়াই পিকনিক সারি ফেলা লাগিবে।
পিকনিকত কি কি মেনু থাকবে?
বাজেট কম, ওইখানে পিকনিকত বেগুন ভাজা, পটল ভাজা আর ওই খিচুড়ি থাকবে।
তোর দাদুর পটল ভাজিয়ে তুই একলাই পিকনিক কর বাড়া, মুই পিকনিক নাই করং লেও। বাড়া ওটে কোনো ডিজে নাই, মাংস নাই, মদ নাই, উমা পিকনিক করবে নাকি ওটে?
ডিজে বক্স মাংস তাহলে বেশি করে চান্দা দাও। মুই তো বাড়া কং নাই না, হইলে কিছু হবে না। তোমরা আলা যেমন গুড় ঢালবেন অমনে মিষ্টি হবে।
ঠিক আছে, আমার কত করে চান্দা দেওয়া লাগবে ক?
বেশি না, সকাল হাজার টাকা করে দিলেই হবে।
তাই ইয়ার লগে লাল মাল থাকবো তো নাকি? ওই বাড়া লাল মাল আবার কি রে? বাংলার চ্যাংরা আমরা বাংলা খামো, কিসের ওটে আবার লাল আর নীল? অনলি বাংলা চলবে, বাংলা সিক্সটি আর চুলাই।
আরে ঠিক আছে বাড়া, বাংলাও নেওয়া হবে লালও নেওয়া হবে। তোমরা খালি হাজার টাকা করে দেন আর বাকিটা মুই ভালা সামলে নিন। এ নেলটি তুই অল্প হিসাব করে নে তো, দশটা বাংলা আর পাঁচটা লাল, দশ কেজি পোল্ট্রি আর জেবিএল এর মিক্সার ডিজেটা।
কিরে বাড়া ভাত ডাল লাবড়া এলে কিছু হবে না? কচি ছেড়া ভাত খাইবো ভাত, ওইসব ভাত টাত কিছু হবে না, অনলি মাংস আর মাল থাকবো।
তাহলে ওই কথায় থাকলে সকালে তাহলে হাজার টাকা করে কালকের মধ্যে জমা দিয়ে দেন।
Yeah, boy.
পাড়া ওটে হাজার টাকা করি তো কইলে গাড়ি দি, মোর পকেটে তো এক টাকাও নাই, কি করা যায় এলা?
Oh no!
না দেখো খানিক বাপক কয়া দেখো, মালটা যদি দিয়ে দেয়।
কি বেগুন খেতে জামাই শাশুড়ি পরকীয়া করতে গিয়ে ধরে ফেললো শ্বশুর মশাই। এরকম চাঞ্চল্যকর ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চলে এলো শোকের ছোঁয়া। ওরে বাপুরে, এলে কি ঘটনা চলছে?
Yeah, boy.
ও বাবা শোন না,
তোর কথা কি শুনিম রে?
কঙ্কি বাবা দুই হাজার চব্বিশ তো শেষ হয়ে গেলে।
তাই কি বাল হয়েছে? কত বিয়ের গেরা উঠছে নাকি তোর? বিয়ে দেওয়া লাগবে তোর ক?
কি যে কইস না তুই বাবা, আসলে তেমন কিছু না হয়, সবাই তো পিকনিক করে লাগছে, ওইটানে আমরাও করে লাগছি আর কি।
হ্যাঁ সেটা তো ভালো কথা, পিকনিক করবেন তাই করো।
না মানে বাবা খানিক ওই কয়েকটা টাকা করে দিলে ভালো হইলে গায়ে আর কি।
ও এই ব্যাপার, এই যে নে ধর দশটা টাকা, এই নিয়ে পুরো সেটা পাকে পিকনিক করে নিয়ে যা।
দশ টাকা এটা দিয়ে তো কিছুই হবে না বাবা।
কিছু হবে না মানে? কত টাকা লাগে তাই তোর?
বেশি না, ওই হাজার টাকা দিলেই হবে।
কি হাজার টাকা? বাচ্চা মুই হাজার টাকা দিয়ে হাজার বার পিকনিক করির পাম, আর ইয়ার লাউড়া হাজার টাকা লাগবে।
ও বাবা দিনা দিনা বাবা, মোর শুক্লা বন্ধু হাজার টাকা করে দিছে, খালি গ্রুপের মধ্যে মুই বাকি আছুম। দিনা বাবা দিনা,
আচ্ছা তোর পিকনিকত কি কি মেনু আছে শুনং, যে তুই মোর থেকে হাজার টাকা চাইবার লাগছিস?
পিকনিকত তো মদের আইটেম আছে, তাহলে এবার মুই কি কং এই বালটা?
কি হল রে, কি ভাবির লাগছিস?
এই তো আইগন ভাজা, পটল ভাজা, মাংস আর ওই নাচা গানার জন্য দুইটা জেবিএল বক্স ভাড়া করা হয়েছে।
এটা কি পিকনিক? আচ্ছা পেটে কোনো কোনো মদ নাই, বাংলা নাই, পিকনিক হবার লাগছে এটা? আচ্ছাগুলোর মতো পিকনিক করে লাগছেন নাকি? এই যে নে ধর আরো পাঁচশো টাকা, পুরো সেটা ভাঙা পিকনিক করো জিয়া। ওই ভাবলাম তোমরা কথা পিকনিকত মদের ব্যবস্থা করেছেন, ওইটানে হাজার টাকা লাগিবে। আইগন ভাজা পটল ভাজা ইলেতে হাজার টাকা লাগে নাকি? ওরা তুই কি পিকনিক খাওয়া শিখে লাগছিস নাকি? নে ধর পাঁচশো টাকা।
শালা মুই কি ভাবলাম আর হইলে এলা বারা মুই বাকি টাকাটা কেমন করে জোগাড় করিম? এ শালার মহা জ্বালা রে।
Yeah, boy.
একবার মাগো কয়া দেখং দেখি দেয় কি না। ও মা, মাগো, ও মা, ওই কি হইছে রে পাঠা, মেল মেলে লাগছিস চেন? মা, পাঁচশো টাকা দিব। কি পাঁচশো টাকা? আসার গাঁত কয়টা শূন্য থাকে জানিস তুই? আকাকে উড়ি উড়ি আইসে নাকি? তোর বাপ কি মোর কাছে টাকা দিয়ে রাখছে নাকি? তুই জ্বালাই চাইবো সবাই পাইবো তুই। তোমার দুই বাপ বেটা মিলিয়ে মোক কি ভাবছেন? হ্যাঁ, সারাক্ষণ খালি মুই রান্না করতে পুরি পুরি ছাই হয়ে যাইবার লাগছুম। ওদিকে কাঙ্গো টাকা দাও, খাওয়া দাও, জ্বলি পুরি একে মোক শেষ করে ফেলার লাগছেন তোমা। মুই তো তোর কাছে তো খালি টাকাই দিছু মা, না কয়া দিলাই তো হইলে গই মা। এতুলা কথা শুনের কি দরকারটা ছিল কত মুখ? দেখ পাতা, তুই মোর কানের গোড়াতে আসি বেশি মেলমেল করিস না, মুখ কানে শান্তিতে থাকি দেও। এই শালা মুখ বোধহয় কাঙই টাকা দিবে না। এই বাপের পকেট মারা ছাড়া আর কোনো গতি নেই দেখি লেখছং, পকেটে মারা লাগবে বুঝছং। ব্যাস বাড়া, ব্যাস বাড়া, ওরা বাপের পকেট মারি পাঁচশো টাকা মারি দিছং। এ নাচ পাগলা নাচ। ওরা অনেকক্ষণ থেকে নাচ করতাছি, চল একটু বাংলা মেরে দিয়াই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, একটু হালকা নেশা করে আসি।
ই দাদু, কয়েকটা আলু মাংস দিয়ে দিম নাকি?
এ তোর সওয়া আলু আলু তোর দে মুই লাউরা। আগের বছর তোর মনে নাই তুই কি করছিস? আলুর বদলে বম করাই দিয়ে পিকনিকের মারি দিছিস। যা এটা দেখ ওরা, মোক আর বিরক্ত করিস না।
Yeah, boy.
এ নেনে বাড়া প্যাক বানা তাড়াতাড়ি, মোর আর তো আর সবার লাগছে না। এ নেনে সুঙ্গু ঢাল ঢাল, তুই প্যাকটা বানাও। আরে বাল ঢাল না, একজন ঢাললেই হবো। আমার প্যাকটা কড়া করে বানাইস, জল কম দিস.
তা তোর কলজে পুরি ছাই হয়ে যাইবে।
আরে টেপুটা না বেড়া, এগুলা আমার অভ্যাস আছে।
কিরে পসার মাও, মোর জাঙ্গিয়ার পকেটত যে পাঁচশো টাকা ছিল ওটা কোটে রে?
তোর টাকা তুই জানিস, মুই কেমন করি কম? তুই এলা কোটে থইছিস?
কোটে থুইছিস মানে? টাকালা না মুই জাঙ্গিয়ার পকেটতে থুং। টাকালা কি তাহলে উড়ি উড়ি গেছে নাকি?
উড়ি উড়ি আর যাইবে কোটে? ওর যে একটা ডাকাইত আছে ওটা তুই জানিস না? ওটা ছাড়া আর কাই নিবে? তোক না সকালবেলা কয়া গেলে যে কোটে বলে পিকনিক করবে আজকে।
এ সাওয়া মোর টাকা দেখ নাই বলে লাস্টে মোর পকেট মারলে। বস রে, যাবার লাগছুং মুই তোর পিকনিক আজকে তোর মুই তারা সুসা আসিল লেখছং মুই।
A few moments later.
ওই বাচ্চা মোর টাকা কোনঠে?
এ মারছে, ওর বাপ চলিয়েছে। তোমা বারা মদ গেল, মুই এটি দেখে কালটি মারলাম।
পচার বাপ তো এটে কোনায় আছে, এলা কি
এনু আছে তা কি হইছে? ওর বাপরে কি আমরা ভয় পাই নাহি? ওর সারা ওর মারছে, এখন ওর বাপ বেড়া এডে বুঝ লাইবো। আমরা এনে পিকনিক খাইতে আইছি, মাল খামু, ডান্স করমু, তারপরে বাড়ি চলে যামু। নে নে তুই বারা প্যাক বানাছেন।
ও তার মানে এই ব্যাপার, হাজার টাকা চান্দা দিয়ে তোমরা বাংলা মালের পিকনিক করে লাগছেন।
ও করতেছি, তাতে তোমার কি হইছে?
ওর কি হইছে মানে? এই বয়সে তোমরা বাংলা মাল খাবার লাগছেন? শালা তোমার এক একটার গালা টিপি ধরলে তো তোমার মায়ের দুধ বিড়াই বেড়ে।
আমরা মাল খাই, তাতে তোমার কি হইছে? তোমার সারা তো গেছে গা। তুমি বারা এখন বাড়ি যাও তো। আমরা পিকনিক করবার আইছি, আমরা বাড়ির লোক সব জানে। তুমি এখন এদিকে যাও তো।
কি কইস তুই বাচ্চা? তোমার ঘরের লোক জানে। দাঁড়ান দাঁড়ান, তোমার এক একটার বাপক মুই ফোন করে লাগছং। রোশ বাড়া, তোর এই বয়সে মাল খাওয়া আর মুখ দিয়ে বারাং বারাং কথা কওয়া। হ্যালো চুঙ্গুর বাপ, তোর চ্যাংরা বাড়া নদীর দুয়ার পিকনিকের নাম করিয়া মদ গিলির লাগছে, আর সাথে সাথে টেপুয়ার নেলটি ইমরেও মাল খাবার লাগছে। তোমরা তাড়াতাড়ি বাড়া তিনজনে মিলিয়ে তিনটে চেলা কাঠ নিয়ে নদীর ধারে চলে এসো।
এ পালা পালা তাড়াতাড়ি এটে থেকে বাসির ছেলে।
A few moments later.
লাস্টে এই হইলে বারা পাকাল মাছের চারা বোয়াল মাছে গিলি খাইবার লাগছে।